যদি তুমি কোনো জিনিস অনেকটা আশা আর অনেকখানি ভালোবাসা নিয়ে করো আর সেটা যদি খারাপ হয় না, তাহলে কিন্তু ভীষণ মন খারাপ লাগে, তাই না? হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা না আজকে বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছিল, গাছগুলো দেখেছো কি সুন্দর হাওয়ায় দুলছিল। কদিন থেকে তো বৃষ্টির দেখা নেই, পুরো মনে হচ্ছে ঠাটা পোড়া রোদ পড়েছে। যেহেতু কাল ছিল বৃহস্পতিবার, তার জন্য ওই দাদাটা এসেছিলো, দাদার কাছ থেকে ফুল রেখে দিয়েছিলাম। আর আজকে সকালে না আমার বাড়িতে কোনো সবজি ছিল না, কি রান্না করব সেটাই ভাবছিলাম। ওই পাশে তো পুঁইশাক একটা ভালো উঠেছে, মাচা বানিয়ে দিয়েছি, কিন্তু এই দিকে না মানে এই গাছটা না অনেক দিন হয়েছে এই লিকপিকে হয়ে বেড়াচ্ছে, আর ভাবলাম চলো এটাকেই কেটে আজকে খাওয়া যাক।
এই দেখো গাছে কতগুলো পুঁই শাক হয়েছে, এগুলো আজকে রান্না করব। অনেকগুলো হয়েছে গো, বেশি হয়েছে না? আর এই যে কলা পাতা, মাছ পাতা, কলা পাতাতে।
আজকে সকালে একটু সিলভার কাপ মাছ রেখেছি, মা না মাছ পাটায় বেশ ভালো করে, আর আমারও আজকে ইচ্ছা হলো। আর খুব একটা এখন গ্রাম হোক আর টাউন হোক, কোথাও তো কলা পাতা খুব একটা দেখা যায় না। ওই পাশের বাড়ি না একটা বাড়িতে গাছ লাগিয়েছে, তাই বরকে সকালবেলা পাঠিয়েছিলাম, ভাবছিলাম দেবে কি না, তার জন্যই ওয়েট করছিলাম, না হলে তো এমনিই রান্না করতে হতো। তা দেখলাম চাওয়া মাত্রই দিল আর কি। যাই হোক, আর দশ টাকার কুমড়ো আনিয়েছিলাম, জানো তো, দশ টাকার কুমড়ো আনিয়েছি এই কারণেই আমার বর আজকে যেতে চাইছিল না দোকানে, আর ওই একটা বাচ্চাকে দিয়ে পাঠিয়েছি, ওইটুকু দিয়েই হয়ে যাবে। আর যেই মাথাটা ছিল সেটা দিয়ে আর কি ঘ্যাটের মতো করব, বেশ ভালো লাগে। আর কলা পাতাটা যেহেতু ধোবো না, তার জন্য ওই একটা ভিজে ন্যাকড়া দিয়ে কোনো মতো তাই ভালো করে মুছে নিয়ে আর ওটা না কেটে নিয়েছি। আর কলা পাতাটা বেশ ভালো ছিল জানো তো, কোথাও ফাটা ফুটো ছিল না। আর এখন একটু তেল মাখিয়ে নিচ্ছি। আজকে অনেক আশা করে কলা পাতাটাই রান্না করব ভেবেছিলাম, বাট আজকে আমার যে কি হয়েছিল কি বলবো, সব কিছু ঠিকঠাকই করেছিলাম, বাট একটা ভুলের জন্য আজকে কলা পাতাটা কেউ খেয়ে বলেনি ভালো হয়েছে। কি আর করা যাবে, চলো। তোমার জানো তো কলা পাতা রান্না করতে অনেকটা টাইম লাগে, আর এতটা কষ্ট করে রান্না করার পর যদি শুনতে হয় ভালো হয়নি তাহলে মনটা খারাপ হয়ে যায়, তাই না? যদিও সবাই সত্যি কথাই বলেছে, আমিও খেয়ে দেখেছি ভালো হয়নি, আমার ভুলেই ভালো হয়নি। ওই আজকে তাওয়ায় বসিয়েছিলাম আর ভুল হয়েছে পাতাটা কাটা, অনেকটা বড় কেটে ফেলেছিলাম, আর চারিপাশ থেকে গ্যাসে মানে আগুনের তাপ লেগে না পুড়ে গেছিলো। তারপরে আবার সেই কড়াইয়ে বসিয়েছিলাম, কিন্তু ওই যখন কড়াইতে বসাতে গেছিলাম না তখন একটা পাতা মাঝখান থেকে ফেটে গেছিলো। আর কী হয়েছিলো, সমস্ত তেলটা না কড়াইয়ের নিচে চলে গেছিলো, তার জন্য না ওই মশলাগুলো একটু এদিক ওদিক হয়ে গেছিলো, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। অনেকটা আশা নিয়ে আজকে জানো তো রান্নাটা করেছিলাম, তো মনে হচ্ছিলো আমি কান্নাই করে দিই। মানে আমি যেহেতু কলা পাতায় খুব ভালো খাই, আর রান্না করতে তো সেরকম একটা পারি না, অনেকটা আশা নিয়ে করেছিলাম। তারপরে এই যে সমস্ত কাজ কমপ্লিট করে থালা বাসনগুলো মেজে ফেললাম। আর জানো তো আমি না অনেকগুলো মেজেছি, আর আমার ননদও কিছুটা মেজে দিয়েছে। ওই কড়াই কিছু কিছু বড় জিনিস সেগুলো বাইরে মেজেছি, আমি আর যাইনি। এই যে সব পরিষ্কার করে, আর এই লবণদানিটা কিনেছি অনেক শখ করে, বাট এটাই না কিছু আর রাখা হচ্ছে না, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আর দেখো আজকে ছিল বৃহস্পতিবার, স্নান টান করে আলপনা দিয়ে আজকে পুজো সেরে ফেলেছিলাম আজকে। আর আজকে বিকালে ভেবেছিলাম আমি চাউমিন বানাবো, কিন্তু আমার মেয়ের হঠাৎ আবদার চাউমিন খাবে না, ওকে পরোটা কিনে এনে দিতে হবে। তাই এই যে পরোটা কিনে আনা হলো। আর না কালকে ভেবেছি চাউমিন বানাবো, আজকে যখন বানানো হয়নি, তারপরে আমার মেয়ের পাশের বাড়ি ছিল বার্থডেতে ইনভাইট, বাট আমার ছিল না, কিন্তু আমার মেয়ে যে ওই একা একা কোথাও যায় না, তাই ওকে নিয়ে গেছিলাম। ছোট্ট করে বার্থডেটা পালন হচ্ছিলো। দেখো সবার তো ইচ্ছা করে বড় করে করা, আমিও কিন্তু অনেক আশা থাকে বড় করে করার, বাট হয় না, তাই ছোট করেই করছিল ওই কিছু বাচ্চাদের নিয়ে। আর এই কেকটা ওর নাকি ওর দাদা গিফট করেছিল, বেশ আর না ওই যে বার্থডে বয় লেখা, ওইটা না দেখে আমার ভীষণ হাসি লাগছিল আর কি।
সুন্দর হয়েছে, তাই না? যাই হোক, এই যে।
ওটা না আমি ছেলেদের পরতে দেখিনি এই ফার্স্ট টাইম, জানি না আদৌ পরে কিনা। আর এইদিকে দেখো আমার মেয়ে গিফট নিয়ে এসেছিলো পেন। আর এই যে অনেক বাচ্চারা এসেছিলো, আর ওরা বলছিল আমরা যখন ছোটো ছিলাম না আমাদের কেউ বার্থডে পালন করতো না, মানে আমার ফ্রেন্ডের ভিতর হয়তো একজন দুজনের বার্থডে পালন করতো যাদের একটু অবস্থা ভালো, তাছাড়া তো মানে আমাদের বার্থডে যে কবে চলে যেত সেটাই জানতাম না। বাট একটু বড় হওয়ার পর যখন নিজেরা জানতাম তখন ওই বান্ধবীদের একটু কিছু খাওয়াতাম কিংবা ওরা আমাদের খাওয়াতো, এইভাবেই আমরা বার্থডে সেলিব্রেট করেছি। বাট এখন সবাই করে, ভীষণ ভালো লাগে। দেখো যেই দিনটা আমরা জন্ম নিয়েছি সেই দিনটা বেশি না হোক একটু কেউ সেলিব্রেট করলে বেশ ভালোই লাগে, তাই না? যাই হোক অনেক কথা বলে ফেললাম। আর এইদিকে দেখো আমাদের তো পুরো ভূত বানিয়ে দিয়েছে আর কি। আমি বারান্দার পাশে বসেছিলাম আর আমাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। সামনেই বাড়ি, আমি না যা পরা ছিলাম সেটা পরেই চলে এসেছিলাম। যাই হোক এই যে দিয়েছিল পায়েস আর কেক, আনিশা বাড়ি এসে আর কি খাচ্ছিল। আমাকে বলছিল মা তুমি একটু খাও, বাট আমি পায়েসটা খাইনি, ওর বাবা খেয়ে নিয়েছে। আর এই যে আনিশা খাচ্ছিল কেকটা আর কি, কেকটাও পুরো ফিনিশ করেছে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যেও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।